আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর ক্লাসরুম। আজকে ক্লাসের বিষয় হচ্ছে বাংলা। আমরা পড়ব কাজলা দিদি কবিতার অনুশীলনী। তো আসেন আমরা ক্লাস শুরু করি। স্ট্যান্ড আপ। সবাই কেমন আছো? সকালে খাইছো সবাই? খাইছো? বাসা থেকে আসতে কারো ঝামেলা হয় নাই তো? আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি, আজকে বাসা থেকে বের হওয়ার সময় কে কে তোমার আম্মুকে সালাম দিছ? হ্যাঁ, সত্য করে বলবা, ফাও খালি হাত তুলে দিও না, জোয়ামনিও না। আর আয় হায়, যাক আজকে দাও নাই, কালকে থেকে বাসা থেকে সালাম দিয়ে বেরোবা, ঠিক আছে? আল্লাহ হায়াত রাখলে আবার যায় আমরা মায়েরে দেখবো নাকি? সে ডাউন, বসো সবাই। সবাই অনুশীলনী ধরো, আমরা আজকে সবাই বই ধরো, আমরা পড়বো প্রশ্নগুলোর উত্তর বলি ও লেখি। অনুশীলনী কাজলা দিদি কবিতার অনুশীলনী, প্রশ্ন বলি ও লিখি। প্রশ্ন পাঠান মুলুকের আজকে আমাদের আরোই পড়ে শোনাইবে। হ্যাঁ, শুরু করো।
পাঠান মুলুকের মুস্তাদির আলী। সর্দারজি চুল বাঁধতে, দাড়ি সাজাতে আর পাগড়ি পাকাতে আরম্ভ করলেন। তখনই বুঝতে পারলুম যে পেশাওয়ার পৌঁছতে আর মাত্র।
যাই হোক, সর্দারজি চুল বাঁধে, দাড়ি সাজাতে আর পাগড়ি পাকাতে আরম্ভ করলেন। তখনই বুঝতে পারলুম যে পেশাওয়ার পৌঁছাতে আর মাত্র ঘন্টা খানেক বাকি। গরমে, ধুলোয়, কয়লার গুঁড়োয়, কাবাব রুটিতে স্নাতভাবে আমার গায়ে এক রক্তি শক্তি নেই। বইয়ের দিকে তাকে ধরো, বইয়ের দিকে আঙুল দিয়ে ধরো। বিছানা গুটিয়ে হোল্ডন বন্ধ করতেই পারছিলাম না, কিন্তু পাঠানের সঙ্গে ভ্রমণ করতে সুখ আছে। কার সঙ্গে ভ্রমণে সুখ আছে? পাঠানের সঙ্গে। কার সঙ্গে? আমাদের কাছে যেটা সঠিক বলে বোধ হয় পাঠান সেটা গায়ে পরে করে। কে করে দেয়? কাঁধে। আমাদের কাছে যেটা সঠিক মনে হয় ওইটা পাঠান গায়ে পরে ওইটা কি করে দেয়? করে দেয়। ইতিমধ্যে গল্পে গল্পে জেনে গেছি পাঠান মুলুক প্রবাদ। গল্পে গল্পে কি জানছে?
কি জানছে? জোরে বলো। গল্পে গল্পে পাঠান মুলুকের কি জানলো? প্রবাদ জানলো। পাঠান মুলুকের কি জানলো? প্রবাদ জানলো। পাঠান মুলুকের প্রবাদ জেনে গেল। দিনের বেলায় পেশাওয়ার ইংরেজের, রাত্রে পাঠানের। দিনের বেলা পেশোয়ার ইংরেজের, রাতের বেলা পাঠানের। গাড়ি পেশোয়ার পৌঁছাতে রাত নয়টায়। গাড়ি কয়টায় পৌঁছালো পেশোয়ার? রাত নয়টায়। রাত কয়টায়? তখন যে রাত তখন যে কার রাজত্বে পৌঁছাবো তা নিয়েই মনে মনে নানান ভাবনা ভাবছি। এমন সময় দেখি গাড়ি এসে পেশোয়ার দাঁড়ালো। এমন সময় কোথায় এসে দাঁড়ালো গাড়ি? বাইরে ঠা ঠা আলো। নয়টা বাজলো কি করে, আর পেশাওয়ার পৌঁছালুমি বা কি করে? এখন চেয়ে দেখি সত্যি নয়টা বেজেছে। নয়, সত্যি কি নয়টা বেজেছে? সত্যি কি নয়টা বেজেছে? প্ল্যাটফর্মে বেশি ভিড় নেই। জিনিসপত্র নানা নামাবার ফাঁকে লক্ষ্য করলুম ছয় ফুটি পাঠানের চেয়েও এক মাথা উঁচু এক ভদ্রলোক আমার দিকে এগিয়ে আসছে। তিনি এসে তিনি এসে উত্তম উর্দুতে আমাকে বললেন, তার নাম শেখ আব্দুল আলী। পাঠানের চেয়েও ছয় ফুট উঁচা, এক ফুট উঁচা ওই লোকটার নাম কি? কি নাম? শেখ আব্দুল আলী। জোরে বলো না কেন, কি নাম? শেখ আব্দুল আলী। আমি নিজের নাম বলে এক হাত এগিয়ে দিলাম। তিনি তার দুহাতে সেটি লুফে নিয়ে দিলেন এক চাপ পরম উৎসাহে, গরম সংবর্ধনায়। হঠাৎ আমাকে দুহাত দিয়ে জড়িয়ে খাস পাঠানি কায়দায় আলিঙ্গন করতে আরম্ভ করলেন। সঙ্গে সঙ্গে তিনি উর্দু পর্ষুতে মিলিয়ে অনেক কথা বলেছিলেন। তার অনুবাদ: ভালো আছেন তো, মঙ্গল তো, সব ঠিক তো, বেজায় ক্লান্ত হয়ে পড়েননি তো? আমি জি হ্যাঁ জি না করে যাচ্ছি আর ভাবছি গাড়িতে পাঠানদের কাছ থেকে তাদের আদব কায়দা কিছুটা শিখে নিলে ভালো করতাম। খানিকটা কোলে পিঠে, খানিকটা টেনে হিঁচড়ে তিনি আমাকে স্টেশনের বাইরে এনে একটা টাঙ্গায় বসালেন টাঙ্গায় বসালেন। আমি তখন শুধু ভাবছি, ভদ্রলোক আমাকে চেনেন না, জানেন না, আমি বাঙালি, তিনি পাঠান, তবে যে এত সংবর্ধনা করছেন তার মানে কি?
আর কতটা আন্তরিক আর কতটা কি লৌকিকতা, আন্তরিক এবং লৌকিকতা। আমরা আজকে এটুকু পড়ব। তোমরা প্রথম থেকে এটা রিডিং পড়া শুরু করো। যার যে শব্দটা বাজবো বানান করে পড়তে পারবে না, আমার কাছে চলে আসবা। হ্যাঁ ধরো, শুরু করো, শুরু করো, শুরু করো। আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের ক্লাস। প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অভিনন্দন এবং প্রাণঢালা শুভেচ্ছা। আর যারা আমাদের সঙ্গে নতুন সংযুক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে যাতে অন্যরা আমাদের ক্লাসের ভিডিওটি দেখতে পারে। আমাদের বিদ্যালয়ে আজকে যে সকল ছাত্রছাত্রী সমস্যা বা কোনো কারণে উপস্থিত হতে পারেন নাই, তারা অবশ্যই আমাদের ক্লাসের শ্রেণী কার্যক্রমে শিখেন সেখানে ভিডিওর মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে অংশগ্রহণ করতে পারবে। অবশ্যই আমাদের ক্লাসটি বাসায় তোমরা অনুশীলন করবে। আর অভিভাবকদেরকে বলতেছি, আমাদের ক্লাসটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ তৈরি করে দেবেন এবং আমাদের ক্লাসের ভালো মন্দ সব কিছু আমাদেরকে ইনবক্সে শেয়ার করবেন। আমরা আন্তরিকভাবে উপকৃত এবং খুশি হব। তো আপনারা দেখতেছেন চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাস, আমাদের সঙ্গেই থাকুন। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শয়নফলা আকার ন, নয় আকার না, ভয়কার ভা বে, কি হচ্ছে? কি হচ্ছে জোয়া?
সান্না ভাবে,
কান্না না ভাবে, কান্না না
আবার বলো।
সান্না ভাবে,
ভাবে ভাবে।
সান্না ভাবে, বানান করো, আবার বানান করো।
ভাবে।
ছয় নয় আকার নয় আকার না ভয়কার ভা ভয়কার বে, ছান্না ভাবে।
ছয় নয় আকার নয় আকার না, সান্না ভাবে, সান্না ভাবে। হ্যাঁ, আঙুল দিয়ে ধরো, বামাত নামাও, বামাত নামাও, আঙুল দিয়ে ধরো, ধরে ধরে পড়ো।
পাঠানের সঙ্গে
পয়লফলা আকার ট, ফ্ল্যাট, ফ র ময়কার মে, প্ল্যাটফর্মে। পয়লফলা ফয়ল পয়ল জফলা আকার ট, ফ্ল্যাট, ফ র ময়কার মে, প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্মে।
আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাস। যারা আমাদের সঙ্গে আছেন তাদেরকে অবশ্যই আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভকামনা। ব নয় দয় কিসে বন্ধ, ব নয় দয়। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের এই শ্রেণী কার্যক্রমে বিদ্যালয়ে বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন সমস্যার কারণে বিদ্যালয়ে উপস্থিত হতে পারে না, তারা যেন সেই ক্লাস থেকে বঞ্চিত না হয়। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে তারা যেন পরবর্তীতে আমাদের ক্লাসটি দেখে নিতে পারে এবং শ্রেণী কার্যক্রমে কি কি পড়াশোনা, কি কি পাঠদান হয়েছিল, কি কি অ্যাক্টিভিটি এখানে হয়েছিল সেগুলো দেখে তারা বাসায় প্র্যাকটিস করতে পারে। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য যেন কোনো ছাত্র বা ছাত্রী কোনো প্রকারেই তাদের শিক্ষা থেকে পিছিয়ে না পড়ে। অবশ্যই আমাদের এই জন্যে আমরা প্রতিদিনের ক্লাসগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করি। আর আপনারা যারা অভিভাবকবৃন্দ আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটির বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্টসের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন, এই আশা এই আশা ব্যক্ত করতেছি। অবশ্যই আমাদের ভুল ত্রুটি মানুষ মাত্র হতে পারে, আমাদের একে আপনারা আপনাদের কমেন্টসের মাধ্যমে যদি সেগুলো পরামর্শ দেন অবশ্যই আমরা সেগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো আপনারা দেখতেছেন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল হচ্ছে প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। অবশ্যই যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।